দর্শক, আজ আমরা যাত্রা করছি বাংলাদেশের এক চিরচেনা অথচ চিরনতুন এক জনপদের ভিতর দিয়ে। এটি হচ্ছে চলনবিল। শীতকাল এলেই এই চলনবিল যেন নতুন করে জেগে ওঠে। বর্ষার অথৈ পানি সরে গিয়ে যে বিশাল মাঠ তৈরি হয়, সেই মাঠ জুড়ে এখন জীবনের রং হলুদ, সবুজ আর মাটির বাদামি রং। একদিকে যতদূর চোখ যায় শুধু সরিষা ফুল, হলুদ সরিষার ক্ষেত যেন দিগন্ত ছুঁয়ে আছে। বাতাসে দোল খাচ্ছে ছোট ছোট ফুল, মনে হচ্ছে প্রকৃতি নিজেই হাসছে। এই হলুদ শুধু রং নয়, এটা শীতকালীন বাংলার চিরাচরিত আনন্দ, কৃষকের স্বপ্ন আর সংসারের আশ্বাস। আর সরিষা ক্ষেতের পাশেই আরেক রূপ, সবুজে ঢাকা শীতকালীন শাকসবজি। পালং শাক, লাল শাক, কলমি, ধনেপাতা, একটার পাশে আরেকটা, জমির পর জমি সবুজে মোড়া। এই শাকসবজি গ্রাম বাংলার প্রতিদিনের খাবার, শহরের বাজারে পৌঁছানোর সাদা তাদের উৎস, শহরের বাজারে পৌঁছানো তাজা স্বাদের উৎস। আরেকটা দিক চোখ ঘোরালেই দেখা যায় গরুর খাবারের জন্য লাগানো সবুজ ঘাস। এই ঘাস শুধু ঘাস নয়, এটি গ্রাম বাংলার প্রাণী সম্পদের জীবনরেখা এবং বর্তমান গ্রামীণ জীবনের গ্রামীণ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ মেরুদণ্ড। গরু ছাগল চড়ে বেড়াচ্ছে, কৃষকেরা কাস্তে দিয়ে ঘাস কাটছে। এ দৃশ্যগুলো যেন খুবই সাধারণ, কিন্তু এই সাধারণতাই আসলে বাংলার আসল সৌন্দর্য। দর্শক, আমরা চলনবিলের ভিতর দিয়ে বাইক নিয়ে এগিয়ে যাচ্ছি। উঁচু নিচু কাদামাটির রাস্তা, কোথাও একটু উঁচু আবার কোথাও একটু নিচু। বাইকের চাকা যখন মাটির উপর দিয়ে চলে, তখন সেই শব্দের মধ্যেও একটা আলাদা রোমান্স আছে। এই রাস্তায় নেই কোনো তাড়া, নেই কোনো হর্নের শব্দ, শুধু আছে বাতাস, মাঠের গন্ধ আর দূরে কোনো পাখির ডাক। মনে হচ্ছে যেন সময় এখানে অনেক ধীর হয়ে গেছে। এই পথ চলতে চলতে হঠাৎই মনে হয় আমি কি ফিরে গেছি সেই আশি বা নব্বইয়ের দশকের গ্রাম বাংলায়, যখন মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, শুধু ছিল খোলা আকাশ, খোলা মাঠ, মাঠের পর মাঠ আর মানুষের মুখের হাসি। রাস্তার পাশে দেখা যায় মাটির ঘর, টিনের ঘর। কেউ উঠানে বসে রোদ পোহাচ্ছে, আবার কেউ শাক পরিষ্কার করছেন। দূরে কোনো শিশুর হাসির শব্দ ভেসে আসে। এইসব দৃশ্য একসাথে মিলেই তৈরি করে গ্রাম বাংলার এক চিরচেনা ছবি। শীতকালের এই চলনবিল একদিকে যেমন প্রকৃতির সৌন্দর্য, অপরদিকে তেমনি জীবিকার গল্প। সরিষা থেকে তেল, শাকসবজি থেকে খাবার, ঘাস থেকে গবাদি পশুর খাবার, সব মিলিয়ে এই মাটি হাজারো মানুষের জীবন। দর্শক, এই চলনবিল আমাদের শেখায় প্রকৃতি আর মানুষ এখানে আলাদা নয়, তারা একে অপরের সঙ্গে জড়িয়ে আছে, তারা একে অপরের পরিপূরক। কৃষকের ঘামে ভেজা জমিতেই জন্ম নেয় এই সৌন্দর্য। শীতের সকালে কুয়াশা যখন ধীরে ধীরে সরে যায়, তখন মাঠের রং আরও স্পষ্ট হয়ে ওঠে।
হলুদ সরিষা, সবুজ শাক, নীল আকাশ, এই তিন রং মিলেই যেন বাংলার পতাকার অনুভূতি এনে দেয়। বাইকে চলতে চলতে মাঝে মাঝে থামতে ইচ্ছে করে, চুপচাপ দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে, কারণ এই দৃশ্য শুধু চোখে দেখা নয়, মনে ধরে রাখার মতো। শহরের কংক্রিট আর ব্যস্ত জীবনের বাইরে এসে এই চলন বিলে দাঁড়ালে বুঝতে পারা যায় আসল শান্তি কী জিনিস, প্রকৃত সুখ কোথায়। দর্শক, চলনবিলের এই শীতকালীন রূপ শুধু একটি ঋতু নয়, এটি একটি অনুভূতি। এটা আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়, মনে করিয়ে দেয় আমরা মাঠের সন্তান, প্রকৃতির সন্তান। এই সরিষা ফুল, এই সবুজ শাকসবজি, এই কাঁচা রাস্তা, সব মিলিয়ে যেন এক জীবন্ত স্মৃতি, যেটা দেখলে মন ভরে যায়, বুকের ভিতর এক ধরনের নীরব আনন্দ কাজ করে। যদি কখনো তাই সময় সুযোগ পান, শীতকালে চলনবিলের পথে বাইক নিয়ে বেরিয়ে পড়ুন। কোনো গন্তব্যের দরকার নেই, শুধু পথটা উপভোগ করুন, কারণ এই পথই বলে দেয় এই বাংলাই আমাদের, এই সৌন্দর্যই আমাদের পরিচয়।